হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো তোমাদের ভালোবাসা আমিও অনেক ভালো আছি। আমার চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের অনেক welcome আর অনেক ভালোবাসা।
কাটো, আমি
তো দেখো, আমি এখন আছি বাপের বাড়িতে। কালকে এসছি আমি,
ও বোন, ছোট বাটিটা নিয়ে আয়, বাটিটা নিয়ে আয়।
কালকে বিকেলবেলায়, হ্যাঁ কালকে বিকেলবেলায় এসছি।
তেঁতুল তেঁতুল তুই তেল দেখি আমাকে।
তো দেখো আমার বোনও এসছে, যেহেতু কালকে শুক্রবার ছিল,
তেঁতুল খাবা? কেন মেখে খাবা?
ঠিক আছে, আমি মেখেই খাবো।
শনি রবিবার দুদিন ছুটি, তো বোনও এসছে।
তুমি কি করছো?
আমি একটু লিখছি, ড্রয়িং করছি, ছবি আঁকছি।
তো দেখো এখন আমরা করছি হচ্ছে টমেটো মাখা।
ছোট বাটিটা নিয়ে আয়।
আমার পেন্সিল কই গো?
এই দেখো টমেটো, শসা, তেঁতুল,
পেন্সিল কই?
তুমি কি টমেটো মাখা খাবা?
কাঁচা লঙ্কা, লেবু পাতা
হুম, একটু খাবা?
আমার পেন্সিল কই গেল?
দিয়ে এখন টমেটো মাখা করব।
কত ডিস্টার্ব, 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 কত ডিস্টার্ব,
তো চলো আমি সারাদিন বাপের বাড়িতে কি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে আজকে বিকেলবেলায় আজকে যাব মার জন্য একটা সারপ্রাইজ গিফট কিনতে, বোন কিনে দেবে মাকে।
হ্যাঁ,
আমি, বোন আর হচ্ছে ভাই যাব।
কত ডিস্টার্ব।
এই বাটিটা আরেকটা এরম বাটি রাখলাম।
মা জানে না এখনো, মাকে সারপ্রাইজ দেবো।
আর এটা কাটতে রাখি হয়ে গেল এটা 200 টাকা।
সর
তো দেখো ওই দেখো বোন কি করছে, দেখো ওকে আমি একটা বাটি আনতে বলেছি, ও কোনো কাজ করতে চায় না জানো তো।
কানা দে, ওই বাটি দে।
ওই ওর ডিউটি থেকে যদি বাড়ি আসে ওই সারা দিন শুয়ে থাকবে,
এই বুড়া বুড়া, হ্যাঁ বললাম, হ্যাঁ
কোনো কাজ করতে
কানা
বুড়া, হ্যাঁ কানা না, একটা বন্ধুরা দেখেছেন তো আমার মাসিকে কানা দেখেছেন তো বন্ধুরা?
চায় না। তাই ওই যে আমার ছেলে হাসাহাসি করছিল, ওই দেখো পাগল বলছিল ওর মাসিকে।
তো হ্যালো গাইস বন্ধুরা, টাটা, বাই বাই।
তো এই যে এখন টমেটো মাখা করছি, তো তোমরা দেখো, দেখতে থাকো পুরো ভিডিওটা।
দেখেছেন বন্ধুরা আমার মাসিকে কানা?
একদিন আমার এটা
কি?
আমি খুঁজে হয় নিয়ে নি আরে কি রে তুই গায়ে গালা সব এই কথাটা দুই দিন আগে কথা এটা কেমন একা একা হয় না মাইসে
হ্যাঁ সর, এই কি টমেটো কি? টমেটো কুচাই দেবো?
ওই দেখো আমার ফোনের সামনে দেখো,
হ্যাঁ, নাকি এইগুলো দেবো?
যাচ্ছে।
ও তো পাগল, সবাই ভাববে পাগল শুয়ে রয়েছে, তাই না বুড়ো? বলবো আমাদের বাড়ি একটা পাগল আছে, তাই বলবো।
দেখেছেন তো বন্ধুরা, সেই আমাদের বাড়ির পাগলিটা এখানেও চলে এসেছে, দেখেছেন তো? হ্যাঁ দেখেছেন তো বন্ধুরা?
এই যাই সামনে থেকে সর, তুই সর।
সরো,
দেখেছেন বন্ধুরা, সেই পাগলিটা আমার এদিকেই চলে এসেছে। এই পাগলির জন্য আমি এই বাড়ি এসেছি, আবার সেই পাগলিটা এখানেও চলে এসেছে। দেখেছেন বন্ধুরা কি অবস্থান, পাগল একটা পাগল।
দেখেছেন?
দেখেছেন তো বন্ধুরা সেই কাঁঠাল খাওয়া পাগলিটা, আম খাওয়া পাগলিটা, দেখেছেন তো তেঁতুল খাওয়া পাগলিটা?
হুম, হ্যাঁ,
দিয়েছি।
দে কমলেয়া দে কমলেয়া
জিনিস
হ্যাঁ,
দে কমলেয়া
চুপ করো, একটা জিনিস করছি তো দেখছো।
চোখে দেখে না তো, কানা।
হ্যাঁ, এই ফোনে বলো। হ্যাঁ, ফোনে বলো, ফোনে বলো।
দেখো আমাদের বাড়ি একটা কানা এসেছে, চোখে দেখে না। হয়েছে?
হ্যাঁ, বলো। ও মা, মা বলো যে আমচোর, বলো, বলো তেঁতুল মাখা, বলো তেঁতুল খেতে, বলো তেঁতুল খেতে, বলো তেঁতুল খাওয়া চোরে, বলো, বলো এই তেঁতুল খাওয়া চোর বলো। হ্যাঁ, এই তেঁতুল খাওয়া চোর বলো,
তেঁতুল খাবার তো দেখ লবণ আছে।
তেঁতুল খাওয়া চোর বলো ওখানে বন্ধুদেরকে।
কি লাগবো? হ্যাঁ, ডাল, ডাল লাগবো? হ্যাঁ হ্যাঁ, রসুন
আর হালুয়া করে বিয়া কত সকাল
হয়েছে?
বিয়া তো করবো নাই
ওই পাতা।
সংসার।
হুম, বিয়া করবি?
হ্যাঁ, বিয়া করতাম না।
বিয়া।
আচ্ছা, মানুষ সংসার করা হলে ডিভোর্স আর ঘর সংসার করে ডিভোর্স দেয়।
হুম,
সংসারে থাকতে খাইতে হইতে সংসার আছে ব্যবস্থা আছে। হ্যাঁ,
ঝাল বাবা, বন্ধ করো। কি কইরা রে, কইরা তো আমি তো নতুন জানি।
স্বামী থেকে লয়া গেল। আমার তো আলাদা বাড়ি দিয়ে খাতে দেয়, আমার বছর আমার ডাল লাগবে না।
আমি আলাদা দিয়ে
কি ডাল তো মন দেখে না।
সর।
দোয়া বাড়ি না
কি তুই তো লয়ে আইছো।
ওই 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 ওই।
বাবু থাকলে একটু খাইতো, তুমি থাকলে না। হুম, আমি করবো, আমি মইটা তুমি।
আমাদের কালারগুলো দেখতে সুন্দর,
হুম,
আমাদের কালারগুলো দেখতে সুন্দর। হ্যাঁ, আমার কথা কই, আমার কথা কইতে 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 লাইন হয়ে বাবু ঘুমাও, বাবু সকালে আবার উঠবো, ঘুমাও ঘুমাও।
তারপরে পায়ে গেল বাবু।
দেখো বন্ধুরা, মাখাটা এতটাই টেস্ট হয়েছে যে হাত চেটে পুটে খাচ্ছি, তো তোমরা কিছু মনে করো না।
তো খাদ্য লাগে তো সব লাগে।
তো ওই দেখো বোনও চেটে পুটে খাচ্ছে।
কে রে এমন হাগল?
তারপরে আমরা দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে এই যে চলে এসেছি। আমি আর বোন হেঁটে হেঁটে যাচ্ছি, ভাই গাড়ি রেখে দেয়, এই যে ভাই আসলো। তো আমরা এই যে চলে এসেছি ফার্নিচারের দোকানে। এখান থেকেই মার জন্য সেই সারপ্রাইজ গিফটটা নেব। মার অনেক দিনের ইচ্ছে, যেহেতু আমাদের আগে ঘরে জায়গা ছিল না, ওর জন্য কেনা হয়নি। তো এখন আমাদের নতুন ঘর করেছে। তোমরা যারা দেখেছো আমার ভিডিও তারা জানো যে আমার ভাইয়ের বউয়ের সাধের অনুষ্ঠানে আমি দেখিয়েছিলাম আমাদের বাপের বাড়ির ঘর। তো এখন বোন বলল যে তাহলে মার অনেক দিনের একটা ইচ্ছে, তো মাকে একটা, মা এই মাসে স্যালারি, বোন এই মাসে স্যালারি পেয়ে যে বোন বললো চল তাহলে দিদি মার জন্য একটা, মার অনেক দিনের ইচ্ছে, চল একটা শোকেস কিনেই আনি। তো দেখো এই শোকেসটা আমরা দেখছিলাম, কিন্তু এর কালার ফিনিশিংটা ভালো ছিল না। এখানে কিছু কিছু জায়গায় একটু রং চটে মতো গেছিলো, ওর জন্য আমরা ভাবছিলাম এটাই নেব, ওনাকে বের করতেও বলেছিলাম, তারপরে এটা নিইনি। তারপরে আমরা একটা অন্য আরেকটা শোকেস দেখেছিলাম, তো তোমরা অন্য একটা শোকেস দেখলাম, ওটাই নিয়ে গেলাম। ওটাই মানে ওটা উনি ভ্যানে করে নিয়ে আসবে বললো। তারপরে আমরা যে বাড়ির দিকে চলে আসছি দেখে টেখে ভাই বলল যে আর এটা না নিয়ে এটা নিয়ে বলছিল, তো বোন বলল না মার অনেক দিনের ইচ্ছা একটা শোকেস কিনবে, তো শোকেসে কিনে নিয়ে যাই। তো এই যে এটা দেখছিলাম, উনি বাইরেও বের করেছে, কিন্তু এর কালার ফিনিশিংটা না ভালো ছিল না। তারপরে আমরা অন্য একটা, তারপরে আমরা কিনে রেখে আসলাম, উনি বলল যে ভ্যানে করে পাঠিয়ে দেবে। তো আমরা এই যে তারপরে লিচু কিনে নিলাম। বোন হচ্ছে আমার ছেলের জন্য ক্যাডবেরি, তারপরে হচ্ছে লিচি ড্রিঙ্ক, তারপরে আরও সন্ধেবেলা টিফিন কিনে নিয়ে এই যে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। ভাই বলল কি করছিস তুই রাস্তার মধ্যে, ও ক্যামেরা করছে তাই বলছে আমার ফটো যেন না ওঠে। তারপরে আমরা এই যে বাড়ির দিকে চলে আসলাম। বাড়িতে এসে এই যে এটা কিনে নিয়ে এসেছি শেষ পর্যন্ত। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।